কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা সূচকের অঙ্ক করতেছিলাম, হ্যাঁ, সূচক এবং লগারিদমের অঙ্কগুলো করছিলাম। আর সেই সূচক লগারিদমের অঙ্কের আলোকে কিছু অঙ্ক আমি আজকে করব, তো আপনারা অবশ্যই দেখবেন। আর এগুলো হচ্ছে মূলত বেসিকটা স্ট্রং করার জন্য। আর যাদের হচ্ছে পাস ফেলের কমিটমেন্টে নিয়ে ভিডিও তৈরি করে, আমি ওরকমভাবে করি না তাদের মতো। আর এখানে যদি কারো পাস ফেল চিন্তা করে নিয়ে অঙ্ক করতে আসেন তাহলে আপনি চলে যান, আপনাকে দরকার নেই। এখানে শুধু আপনার বেসিকটা ঠিক রাখার জন্য অঙ্কগুলো দেওয়া হয়, যে কিভাবে কিভাবে অঙ্ক আসলো। আর মূলত এখানে যে অঙ্কগুলো তোলা হয়েছে সেগুলো কি 4.1 এবং 4.2 এর সূত্রের আলোকে অঙ্ক তৈরি করা। এই অঙ্কগুলো আমরা দেখব। হ্যাঁ, তো চলুন শুরু করি। সবাই ভালো থাকবেন। আর দেখুন এইখানে বলছে যদি পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত, আর ইকুয়াল এত হয়, তবে এইটার মান কত আর এটা সরলীকরণ করতে হবে। হ্যাঁ, সরলীকরণ এটা হচ্ছে করতে হবে। তো চলুন শুরু করি। ক নাম্বার আমরা দিয়ে আছে মানটা লিখবো না, ঠিক আছে, কারণ দিয়ে আছে মানটা লিখলে আবার অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট মান বসাই দিব। তাহলে পি এর মান এখানে পি এ প্লাস বি গুণন হচ্ছে কিউ, হচ্ছে কিউ, এটা হচ্ছে প্লাস হবে, হ্যাঁ, কিউ বি প্লাস সি। তাহলে এখানে যদি আমরা করি যে পি এর মান কত, 3a 3b equal হচ্ছে এ প্লাস বি গুণন কিউ, আচ্ছা কিউ এর মান হচ্ছে কত, 3b 3c, আর এখানে হচ্ছে বি প্লাস সি। তারপর দেখুন বেজ যেহেতু সমান, ঠিক আছে, বেজ সমান হলে আমরা কি লিখতে পারি, পাওয়ার বিয়োগ করতে পারি ভাগের ক্ষেত্রে। তাহলে 3a minus B আর কি এ প্লাস বি গুণন 3b minus c b plus c. তাহলে এখানে যদি আমরা করে দেই এই লাইনটাতে, তাহলে 3 এখানে a s a minus b a plus b কার সূত্র হচ্ছে a square minus b square গুণন হচ্ছে 3 b square minus c square. হ্যাঁ, তাহলে কি হচ্ছে, তাহলে দেখুন তো যে বেস যদি সমান হয় পাওয়ার গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে a square minus b square plus b square minus c square, ঠিক আছে। তাহলে এখানে বি বি কাটা, তাহলে থাকতেছে কি 3 হচ্ছে a square minus c square. এইটা হচ্ছে এখানকার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, খুব সহজ অঙ্ক, আমরা সূত্রগুলো যদি জানে থাকি তাহলে এটা কিন্তু খুব ইজিলি অঙ্ক হবে। হ্যাঁ, তারপর আমরা খ নাম্বার যাব, যে পি অফ এত, পি অফ এত, পি অফ হচ্ছে আর অফ এত হলে এর হচ্ছে সরলীকরণ করতে হবে। তাহলে হচ্ছে পি ওয়ান ভাগ এ বি গুণন হচ্ছে কিউ ওয়ান ভাগ বি সি গুণন হচ্ছে আর ওয়ান ভাগ সি এ। তাহলে এখানে মান বসিয়ে দেবো, পি এর মান কত, 3a 3b, এখানে ওয়ান ভাগ এ বি গুণন হচ্ছে কিউ, হচ্ছে কিউ এর মান কত, কিউটার ক্ষেত্রে যায় খালি উল্টা পাল্টা হয়, 3a 3b আর এখানে হচ্ছে বি সি গুণ আর এর ক্ষেত্রে কত 3 বি 3 সি আর এখানে হচ্ছে 1 ভাগ সি এ। হ্যাঁ, তাহলে এইটার নিয়মে আমরা করব, তো করুন। তাহলে 3 a minus b, base এক হলে পাওয়ারের ক্ষেত্রে কি হয়, যদি ভাগ থাকে পাওয়ার বিয়োগ হয়, ঠিক আছে, এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। তাহলে হচ্ছে 3 a minus b 1 ভাগ বিসি গুণন হচ্ছে 3 b minus c 1 ভাগ সি এ। তারপর আমরা কি করব, তারপর আমরা এই পাওয়ারগুলোর সাথে এটা গুণ করে দেবো। তাহলে 3 এটার সাথে এটা গুণ করে দেবো, কেননা আমরা জানি কি 3 m n যদি হয়, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি a m n, ঠিক আছে। এটা কিন্তু সূত্র একটা, এই যে হাইলাইটস করে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু একটা সূত্র হয়েছে কি a square minus b square equal হচ্ছে a plus b a minus b, এই অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে, এই যে দেওয়া থাকলো। আচ্ছা দেখুন আমরা দেরি না করি, তাহলে a minus b a b গুণন হচ্ছে 3 হচ্ছে a minus b a b, তারপর হচ্ছে সরি এখানে আমার ভুল হয়ে গেছে, কিউ এর মানটা তোলা, এটা হচ্ছে বি হবে আর এটা হচ্ছে সি হবে, অনেক বড় ভুল হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি, এই যে তাহলে এখানে হচ্ছে b minus c b c আর সি, এখানেও ভুল হয়েছে, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে এ, আমি পুরোটাতে এই মানটা তুলছি, তাহলে সি এটা হচ্ছে এ। আচ্ছা হোক, এইরকম কিছু ভুল ভ্রান্তি হবেই, আপনারা অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। গুণন 3 c minus a c a। হ্যাঁ, তারপর দেখুন আমরা কি জানি যে যদি বেজ সমান হয় পাওয়ার গুণনের ক্ষেত্রে যোগ হয়, তাহলে 3 a minus b a b যোগ হচ্ছে b minus c b c যোগ হচ্ছে c minus a c a। তাহলে 3, এটা যদি আমি কি লসাগু করি তাহলে কি হচ্ছে এ বি সি, তাহলে এ বি যদি এখানে ভাগ করি তাহলে সি থাকে, সি দিয়ে এটাকে গুণ করেন তাহলে হচ্ছে C A minus BC plus BC যদি দিয়ে এটাকে ভাগ করি তাহলে এ থাকে, এ দিয়ে এটা গুণ করেন তাহলে A B minus C A plus C A যদি এখান থেকে ভাগ করি সি এ দিয়ে এটাকে তাহলে বি থাকে, বি দিয়ে এটা গুণ করেন তাহলে বিসি মাইনাস এ বি। দেখুন যেখানে কি আসে, সি এ সি এ কাটা, বিসি বিসি কাটা, এ বি এ বি কাটা, তাহলে থাকতেছে 0 এ বি সি, ঠিক আছে, 0 এ বি সি। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 0, আর কোনো কিছুর উপর যদি 0 থাকে সেটার মান হচ্ছে 1, এটা আমরা সূত্রের প্রয়োগগুলোতে দেখেছি, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে সরল যেটা। আর এখানে কিছু ভুল হয়েছে, অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যারা নতুন অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, ঠিক আছে।